জাজিগ্রামে দুষ্কৃতীদের আগুন লাগানোর ঘটনায় চাঞ্চল্য, কৃষকদের বড়সড় ক্ষতি। বীরভূমের জাজিগ্রামে দুষ্কৃতীদের আগুন লাগানোর ঘটনায় গভীর রাতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী ও ক্ষতিগ্রস্ত কৃষকদের অভিযোগ, গভীর রাতে কেউ বা কারা মাঠে গাদা করে রাখা ধানে আগুন লাগিয়ে দিয়েছে। জানা গেছে, সনত রবিদাস, রাজু সর্দার, নবমণ্ডল এবং পাণ্ডব রাজমল্ল নামের চার কৃষক তাদের জমি থেকে ধান কেটে মাঠে গাদা করে রেখেছিলেন, কিন্তু সকালে উঠে তারা দেখতে পান যে ধানের গাদাগুলি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের মতে এই ঘটনায় প্রায় তিরিশ হাজার টাকার ক্ষতি হয়েছে। এই ঘটনার ফলে এলাকার কৃষকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, এই ধরনের দুষ্কৃতীদের কাজের পিছনে কারা রয়েছে এবং কেন এই ধরনের নিন্দনীয় কাজ করা হলো। ক্ষতিগ্রস্ত কৃষকরা প্রশাসনের কাছে দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। এলাকার বাসিন্দাদের মতে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ যদি এমন ঘটনা বারবার ঘটে তাহলে তাদের পরিশ্রম ও ফসলের সুরক্ষা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দেবে। প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনার তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে, তবে এখনও পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। ক্ষতিগ্রস্ত কৃষকরা আশা করছেন দোষীদের দ্রুত খুঁজে বের করা হবে এবং তারা ন্যায় বিচার পাবেন। দীপু মিয়ার রিপোর্ট, Janakantha Tv news.